আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Royal Bangla TV র সংবাদে। এখন দেখবেন বিস্তারিত সংবাদ।
ইউরোপিয়ান ডেইরি সেক্টর বিশ্বের অন্যতম উন্নত ও সংগঠিত খাত হিসেবে পরিচিত। বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলিতে আধুনিক প্রযুক্তি, উন্নত জাতের গরু, মানসম্মত পশুখাদ্য এবং কঠোর মান নিয়ন্ত্রণ ব্যবস্থার কারণে দুধ উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ অত্যন্ত উচ্চমানের। অন্যদিকে বাংলাদেশের ডেইরি খাত দ্রুত বিকাশ লাভ করলেও এখনও অনেক চ্যালেঞ্জ রয়েছে, যেমন উন্নত জাতের অভাব, সঠিক প্রশিক্ষণের ঘাটতি, আধুনিক যন্ত্রপাতির সীমাবদ্ধতা এবং বাজার ব্যবস্থাপনার দুর্বলতা। প্রাণী সম্পদ উন্নয়ন নিয়ে কথা বলছেন আড়াইহাজার উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আতাউর রহমান ভূঁইয়া।
কৃষি, মৎস্য এবং প্রাণী সম্পদ, আমরা প্রাণী সম্পদ ডিপার্টমেন্টে রয়েছি, যেটা সরাসরি খাদ্য উৎপাদনের সাথে যুক্ত এবং মানুষের পুষ্টি চাহিদার সাথে যুক্ত। আপনি যদি তুলনা করেন, যেমন ইউরোপিয়ান উন্নত দেশের সাথে তুলনা করেন, ওই দেশে দেখবেন ডেইরি সেক্টর সবচেয়ে ডেভেলপ। আমরা যদি ডেনমার্কের কথা চিন্তা করি, ওদের ডেইরি সেক্টর অনেক ডেভেলপ। ইংল্যান্ড বলেন, আমেরিকা বলেন, দেখেন সব সকল উন্নত জাতের যে যত গবাদি পশু পাওয়া যায় বা সব কিছুই কিন্তু আমাদের জাতগুলো অধিকাংশই আমেরিকা,
যুক্তরাষ্ট্র, ওদের মাধ্যমে আমাদের দেশ।
আমরা সেদিকে যাচ্ছি, তবে আমাদের গতিটা একটু স্লো, এটাই আর কি।
সেক্ষেত্রে সরকারের ভূমিকা কি এখানে?
সরকারের ভূমিকা এখানে আমাদের যে কৃষিভিত্তিক যে সেক্টরগুলো রয়েছে, এই সেক্টরগুলোকে আমার মনে হয় আরেকটু গুরুত্ব দেওয়া দরকার। আমাদের যে পরিমাণ উন্নয়ন কার্য হয় এটা আরও বাড়ানো দরকার। এখানে আমাদের উন্নত জাত তৈরি করার জন্য গবেষণা বাড়ানো দরকার এবং এটা কিভাবে নিরাপদ করা যায় এটার জন্য সরকারের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন স্টেক হোল্ডার থেকে আমাদের সহযোগিতা বাড়ানো দরকার। আমাদের দেশে কৃষকরা তো আসলে খুবই ভালো কাজ করছে। ওদের এক কথায় তারা সবচেয়ে গুরুত্বপূর্ণ, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করছে। কারণ হলো আমাদের যদি খাদ্য নিরাপত্তা না থাকে তাহলে কিন্তু সকল নিরাপত্তাই বৃথা। এই জন্য আমরা বলবো যে কৃষকরা যা করছে তা ভালো করছে, তবে আরও আমরা কৃষকদের জন্য ইয়ে থাকবে যে আমাদের আধুনিক জ্ঞান সম্পন্ন কৃষক যারা আরও উন্নতভাবে কিভাবে এই গবাদি পশু পালন করা যায় এবং এটা আরও কিভাবে নিরাপদ করা যায় সে বিষয়ে প্রশিক্ষণ নিয়ে সেটা প্রশিক্ষণ গ্রহণ করে সেটা চর্চা করা।